আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আগামী 6 এপ্রিল রবিবার থেকে ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া আগামী 10 এপ্রিল থেকে 18 এপ্রিল পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে আবারও বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসে সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ 4 এপ্রিল শুক্রবার এবং আগামীকাল 5 এপ্রিল শনিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলার আকাশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে এবং কোন কোন জেলার উপর দিয়ে বয়ে যেতে পারে তাপপ্রবাহ এবং আগামী দিনগুলোতে কোন কোন জেলার উপরে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী 10 দিনে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় কিংবা নিম্নচাপের আশঙ্কা রয়েছে কিনা এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে গত কয়েকদিন ধরে যে ভ্যাবসা গরম ও তীব্র গরম ছিল সেটা কিন্তু অনেকটা কমে আসছে এবং তাপমাত্রা কিছুটা হ্রাস পেতে শুরু করেছে। তবে ঢাকা এবং খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চলে আজও কিছুটা গরম ছিল। তবে এই গরম কিন্তু আগামী দিনগুলোতে কমে আসবে ইনশাল্লাহ। আর আগামী 6 তারিখের পর থেকে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি ও বজ্র বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। আর আগামী 10 তারিখ থেকে একেবারে 18 তারিখ পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে অর্থাৎ দেশের সবকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি, একই সঙ্গে তীব্র বজ্রপাত, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতেরও সতর্কতা জারি করেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। আর আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কবার্তা বলা হয়েছে যে আগামী 10 তারিখের পর থেকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি অর্থাৎ উত্তরবঙ্গের সবকটি জেলা এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি হতে পারে। সেই সাথে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হাওয়ার বয়ে যাওয়ার একটা আশঙ্কার কথা জানিয়েছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে। আর আজ রাতে কেমন থাকতে পারে সেটা আপনাদেরকে সংক্ষিপ্তভাবে জানিয়ে দিচ্ছি। তো আজ রাতে খুলনা বিভাগের সবকটি জেলা অর্থাৎ মেহেরপুর, শৈলকুপা, যশোর, আর তারপর হচ্ছে সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, বাগেরহাট অর্থাৎ সবকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তবে মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না খুলনা বিভাগের সবকটি জেলাতে, তবে মেঘলা আকাশ থাকতে পারে। আর বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বোরহানউদ্দিন, হাতিয়া, সন্দ্বীপ, ভোলা, তারপর রয়েছে চরফ্যাশন, তারপর খেপুপাড়া, পটুয়াখালী এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে এবং এই মেঘের পরিস্থিতি আগামী 6 ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না ইনশাআল্লাহ। আর ঢাকা বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে ঢাকা বিভাগের যে জেলাগুলো রয়েছে সবকটি জেলার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না উল্লেখযোগ্য। তবে দুই এক স্থানে দুই এক পশলা বৃষ্টিপাত হলেও হতে পারে, যেটার কোনো নির্দিষ্ট পূর্বাভাস আমাদের কাছে নেই। তো আমরা দেখতে পাচ্ছি যে ফরিদপুর, তারপর মুকসুদপুর, শিবচর, দোহার, পাংশা, পাবনা, তারপর রয়েছে টাঙ্গাইল, কালিহাতী, বানিস্থলী, ভালুকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, তারপর রয়েছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এই অঞ্চলের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। আরও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে আগামীকাল সকাল পর্যন্ত বা দুপুর পর্যন্ত, তারপরে মেঘ কেটে যেতে পারে ইনশাল্লাহ। আর আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশও কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে মহেশখালী, টেকনাফ, তারপর রয়েছে কুতুবদিয়া এই অঞ্চলের আকাশ কিছুটা পরিষ্কার রয়েছে, তবে মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, তারপর কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান, বানকুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া সবকটি জেলার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলা রয়েছে, অর্থাৎ আংশিক মেঘলা রয়েছে। তবে এই মেঘ থেকে কোনো রকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না আগামী 24 ঘন্টার মধ্যে। তারপর আমরা চলে যাব যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে সেটা এক নজরে আপনাদেরকে জানিয়ে দিব। তো এর জন্য আমরা সরাসরি যে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে 5 তারিখ ভোর 6টার দিকে দেখা যাচ্ছে যে ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। আর যে মেঘের কথা বলেছিলাম সেটা কিন্তু কেটে গিয়েছে। একই সঙ্গে সূর্যের যে রোদ ঝলমলে সূর্য সেটা কিন্তু দেখা মিলতে পারে, অর্থাৎ পরিষ্কার আকাশে দেখা মিলতে পারে 5ই এপ্রিল সকাল 6টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। তো আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে ভোর 6টার দিকে। আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ, তারপর হচ্ছে কমলগঞ্জ, বড়লেখা এই অঞ্চলে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে হ্যাঁ বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা রয়েছে 5ই এপ্রিল ভোর 6টার দিকে। আর এদিকে দেখা যাচ্ছে দক্ষিণ চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফেনী, তারপর হচ্ছে খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটি এই অঞ্চলে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হলেও হতে পারে। তারপর আমরা বেলা 11টার দিকে চলে আসলাম। বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের ঘরে এবং সেটা রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এবং খুলনা, বরিশাল বিভাগের অঞ্চলগুলোতে এরকম তাপমাত্রা থাকতে পারে, অর্থাৎ দিনের বেলায় কিছুটা গরম অনুভূত হতে পারে। তারপর আমরা দুপুর 2টার দিকে চলে আসলাম। দুপুর 2টা বা 3টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণাঞ্চলের একেবারেই শেষ মাথায় মঠবাড়িয়া, মিরহাজিগঞ্জ, খেপুপাড়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে মেঘ তৈরি হয়ে কিছুটা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে 5ই এপ্রিল বিকেল 3টার দিকে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেখা যাচ্ছে ময়মনসিংহ, তারপর মাধান, তারপর রয়েছে ভারতের যে ত্রিপুরা রাজ্য, আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ করে জেলাতে কিছুটা মেঘ তৈরি হতে পারে এবং সেই মেঘ থেকে খুব সামান্য কিছুটা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপর আমরা সন্ধ্যা 6টার দিকে চলে আসলাম, 5ই এপ্রিল শনিবার সন্ধ্যা 6টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপর রাতের আবহাওয়া স্বাভাবিক থাকবে। তারপর 6 এপ্রিল থেকে আবহাওয়ার যে পরিবর্তন সেটা আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম, সেই অনুযায়ী কিন্তু আবহাওয়ার একটা পরিবর্তন আসতে চলেছে 6 এপ্রিল সকাল থেকেই। তো আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, চট্টগ্রাম এই অঞ্চলগুলোর আকাশ কিন্তু কিছুটা মেঘলা থেকে মেঘলা হতে শুরু করেছে। একই সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। মূলত সিলেট বিভাগে এই বৃষ্টিপাত শুরু হতে পারে দুপুর 12টার দিকে। তো আমরা দেখতে পাচ্ছি যে সিলেট, গোপালগঞ্জ, তারপর রয়েছে ঝাড়খাই, তারপর রয়েছে বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, তারপর রয়েছে জগন্নাথপুর, তারপর হচ্ছে সুনামগঞ্জ, ছাতক এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে রবিবার দুপুর 12টার দিকে। তারপর এখানে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, রাজশাহী, তারপর রয়েছে রংপুর, তারপর রয়েছে খুলনা, বরিশাল এই অঞ্চলের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। তবে বিকেল বা সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি দুপুর 2টা থেকে কালো মেঘে ছেয়ে যেতে পারে দেশের বিভিন্ন অঞ্চল। দেখা যাচ্ছে যে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলের আকাশ দুপুর 2টার দিকে উত্তর পশ্চিম আকাশ থেকে কালো মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করবে। সেই সাথে দুই এক পশলা বৃষ্টিপাত এবং কয়েক জায়গায় শিলাবৃষ্টি এবং বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফরিদপুর, দোহার, শিবালয়, মুকসুদপুর, তারপর বালিয়াকান্দি, পাংশা, তারপরে নাগপুর, বানিস্থলী, কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মাদারীপুর, টঙ্গীপাড়া, তারপর বাগেরহাট, মংলা, তারপর রয়েছে যশোর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আর এই সম্ভাবনা থাকতে পারে সন্ধ্যা 6টা পর্যন্ত। তারপর আবারও রাত থেকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করবে। তারপরে আবারও কিছুটা তাপমাত্রা বাড়তে শুরু করবে, আবারও কিছুটা বৃষ্টিপাতের বিরতি থাকবে, অর্থাৎ 7, 8 এবং 9 তারিখ পর্যন্ত বৃষ্টি বিরতি থাকার পর আবারও 10ই এপ্রিল থেকে আবারও কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে শুরু করবে দেশের উত্তর অঞ্চল থেকে। তোমরা দেখতে পাচ্ছি 10ই এপ্রিল রাতের দিকে দেশের উত্তর অঞ্চল, বিশেষ করে রংপুর বিভাগের যে জেলাগুলো রয়েছে, যেমন আমরা দেখতে পাচ্ছি জলঢাকা, কালীগঞ্জ, তারপর হচ্ছে দুর্গাপুর, তারপর রয়েছে রূপগঞ্জ, এখানে রয়েছে চিলমারি, তারপর হচ্ছে পীরগঞ্জ, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে পঞ্চগড় এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি একসঙ্গে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে 10 এপ্রিল রাত থেকে। আর এই কালবৈশাখী ঝড় পরবর্তীতে অর্থাৎ 11 এপ্রিল আমরা দেখতে পাচ্ছি যে এই শক্তিশালী কালবৈশাখী ঝড়গুলো সেটা কিন্তু ময়মনসিংহ, তারপর রয়েছে ফুলপুর, নালিতাবাড়ি, তারপর রয়েছে নেত্রকোনা, তারপর হচ্ছে সরিষাবাড়ি, জামালপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 11 এপ্রিল। তারপর আমরা 11 এপ্রিল সকাল 10টার দিকে আসার পর দেখা যাচ্ছে যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, একই সঙ্গে ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের সবকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের একটা যে পূর্বাভাস ছিল সেটা কিন্তু হতে চলেছে আগামী 10 এপ্রিল রাত থেকে। আবার এই যে কালবৈশাখী ঝড় যেটা তৈরি হবে সেটা কিন্তু একেবারে 18 এপ্রিল পর্যন্ত হতে পারে, বিভিন্ন সময় আর বিভিন্ন রকমের ঝড় হতে পারে এবং সেই সময় বাতাসের সর্বোচ্চ গতিও হতে পারে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগ। তাই আপনারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। আর বঙ্গোপসাগর অবস্থান বলতে গেলে এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে। আর যে গত কয়েকদিন আগে যে আপনাদেরকে যে আপডেটটি দিয়েছিলাম যে একটি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় বা একটি সাইক্লোন তৈরি হতে পারে, তবে সেই সাইক্লোনটা কিন্তু অনেকটা পরিবর্তন এসেছে। তো আমরা দেখতে পাচ্ছি জিএফএস এর যে পূর্বাভাস সেখানে দেখা যাচ্ছে যে একটি লঘুচাপ তৈরি হতে পারে। সেই লঘুচাপের কারণে আগামী 10 এপ্রিলের পর থেকে দেশের বিভিন্ন অঞ্চলে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি হতে পারে। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে এবং আগামী 10 দিনে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।